টানা ভারী বৃষ্টি ও কুমিল্লা ফেনী থেকে নেমে আসা ঢলে পানিবন্দী হয়ে পড়েছে নোয়াখালীর বিশ লাখ মানুষ। তাদের বেশিরভাগেরই খাবার ও বাসস্থানের অভাবে মানবেতর জীবনযাপন করছে। জেলার নয় উপজেলার সবকটিতেই বসতঘর, গ্রামীণ সড়ক, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। খাল উদ্ধার ও পানি নিষ্কাশনে সেনাবাহিনী সহ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে তারা। জানা গেছে, সুবর্ণচর, সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, বেগমগঞ্জ, কবিরহাট, কোম্পানীগঞ্জ, সুবর্ণচর ও সদর উপজেলার বেশিরভাগ নিচু এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া দ্বীপ উপজেলা হাতিয়ায় স্বাভাবিকের চেয়ে অধিক উচ্চতায় জোয়ার হয়েছে। ফলে সীমাহীন ভোগান্তিতে পড়েছেন এসব এলাকার বাসিন্দারা। এদিকে বুধবার রাতে বৃষ্টি বন্ধ থাকার পর বৃহস্পতিবার ভোর থেকে দুপুর পর্যন্ত প্রবল বর্ষণে পানি বেড়ে যাওয়ায় দুর্ভোগ বেড়েছে, শুকনো খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। নোয়াখালীর আবহাওয়া অফিসের কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় জেলায় আশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া সক্রিয় মৌসুমে বায়ুর প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টা ভারী বর্ষণ হতে পারে। কোম্পানীগঞ্জ উপজেলার বাসিন্দা শাহাবুদ্দিন বলেন, রাস্তাঘাট ডুবে এখন মানুষের বসতঘরে পানি ঢুকছে। মাছের ঘের সহ সব ভেসে গেছে। এত পানি ষাট বছর বয়সে কখনো দেখিনি। বৃষ্টি হলে পানি নেমে যায়, কিন্তু এবার পানি নামছে না। কবিরহাট উপজেলার বাসিন্দা রুবেল বলেন, হাঁটু পানি দিয়ে চলাফেরা করতে হচ্ছে। বিভিন্ন জায়গায় অবৈধভাবে বাঁধ দিয়ে মাছের ঘের করেছে প্রভাবশালীরা। খাল দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে। কোথাও কোথাও খাল দখল করে বাড়িঘর নির্মাণ করা হয়েছে, যার কারণে পানি নামছে না। সেনাবাহিনী এসব অবৈধ স্থাপনা ভেঙে দিয়ে খাল পরিষ্কার করলে জলাবদ্ধতা থাকত না। সুবর্ণচর জেলার হারিস চৌধুরীর বাজার এলাকার বাসিন্দা ফারজানা আক্তার বলেন, টানা বৃষ্টিতে বাড়ির উঠানে পানি জমেছে। রান্নাঘরেও পানি, রান্নাও করতে পারিনি। টিউবওয়েলের পানিতে ময়লা আসে। আমরা অসহায় অবস্থায় আছি। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, সার্বিক পরিস্থিতি অবনতি ঘটেছে। জেলার বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে অমানবিক জীবনযাপন করছে। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার টাকা ও একশো পঁচাত্তর মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে।